আমি স্থানীয় পর্যায়ে তৃণমূল থেকে মানুষের কাজ করে আসতেছি। অনেকে বলতেছেন যে এবারে আপনি যখন প্রার্থী হয়েছেন, আমরা ভোট দেওয়ার একটা সুযোগ হয়েছে, মানুষ তার অধিকারটা অতি সহজে পেয়ে যায়, সেই প্রচেষ্টা আমার তাহলে। বিভিন্ন জন বলেন আমি অমুকের সৈনিক, তমুকের সৈনিক, অমুকের গ্রুপ, তমুকের গ্রুপ। আমি এই সমস্ত কিছুর ধারে কাছে নেই। আমি নেতা হতে চাইনা, আমি জনগণের অধিকার আদায়ের জন্য কাজ করতে চাই। নির্বাচন আগামী 29 তারিখ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে অনেক প্রতিদ্বন্দ্বীরা যারা আছেন সবাই কাজ করতেছেন। আমিও আমার বিজয়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছি, মানুষের দ্বারে দ্বারে ভোট চাওয়ার জন্য এবং মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য, মানুষের মতামত পাওয়ার জন্য আমার চেষ্টা অব্যাহত আছে। এবং প্রত্যেকটা এলাকায় গিয়ে আমি দেখতেছি মানুষ বিয়ানীবাজারের সকল ক্ষমতা এবং সকল ধরনের দায়িত্বশীলদের দেখেছেন এবং আমাকে সবাই সাদরে গ্রহণ করতেছেন। আমি আগামী নির্বাচন 29 তারিখ, আমার প্রতীক হচ্ছে শালিক। সেই শালিক প্রতীকে বিয়ানীবাজারের মানুষ ইতিমধ্যে ভোট দেওয়ার জন্য উজ্জীবিত, উৎসাহিত এবং অনুপ্রাণিত হয়ে কাজ করতেছেন। আগামী 29 তারিখ ইনশাল্লাহ শালিক প্রতীকে আমার বিজয় নিশ্চিত হবে, এটা আমি আশা করি। অনেক ভোটাররাই আমাকে বলতেছেন যে আগামী নির্বাচনে অনেকেই যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। অনেকে বলতেছেন যে এবারে আপনি যখন প্রার্থী হয়েছেন, আমরা ভোট দেওয়ার একটা সুযোগ হয়েছে এবং আমরা ভোট কেন্দ্রে যাব, আমাদের ভোট আমরা প্রদান করব। এবং প্রত্যেকটা ভোটাররাই, অধিকাংশ ভোটাররাই আমি দেখতেছি সংখ্যাগরিষ্ঠরা ভোটার আমাকে সমর্থন এবং সহযোগিতা দিয়ে যাচ্ছেন। আমি ভোটারদের সাড়া পাচ্ছি এবং আমার পক্ষে তাদের উৎসাহ দেখতেছি। নির্বাচিত হতে পারলে মূলত বিষয়টা হচ্ছে এই বিয়ানীবাজারের মানুষের চাওয়ার কিছু নেই। এখানে এটা প্রবাসী অধ্যুষিত এলাকা, বেশিরভাগ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে বসবাস করেন, মধ্যপ্রাচ্যে মানুষজন থাকেন এবং তারা এই দেশের রেমিটেন্সে বড় ধরনের যোগান দিয়ে থাকেন। বিশেষ করে এই বিয়ানীবাজারের এই যে যারা রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু দেশে অনেকেই এখন আর আসতে চায় না, যারা স্থায়ীভাবে বিদেশে তাদের লিগ্যালিটি আছে। কারণ এই যে রাস্তাঘাটের যে অবস্থা, যে পরিবেশ, তারপরে ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো অব্যাহত রয়েছে। এগুলো নিরসনের জন্য, চুরি ডাকাতি এবং সন্ত্রাসী বন্ধ করার জন্য এবং রাস্তাঘাটগুলো উন্নয়নের মাধ্যমে বিশেষ করে প্রবাসীদেরকে, আমাদের যারা দুর্দিনে দুঃসময়ে আমাদের এই হতদরিদ্র মানুষ এবং মানুষের সামাজিক কর্মকাণ্ডে সহযোগিতা দিয়ে থাকেন, তারা যখন এই অবস্থার মধ্যে বিরক্ত এবং দেশে আসতে তাদের অনীহা, তারা বিরক্তিবোধ করতেছেন, এই পরিবেশটাকে সুন্দর করার জন্য এবং একটা সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য, নিরাপদ পরিবেশ সৃষ্টি করার জন্য এবং বিশেষ করে যারা ভাতাভোগী রয়েছেন এবং বিভিন্ন ধরনের হতদরিদ্র মানুষ তাদের বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন, তাদের পাশে থেকে আমি সরকারি বরাদ্দ এবং তার পাশাপাশি বিত্তবানদেরকে নিয়ে আমি তাদের পাশে থেকে কাজ করব, সেই অভিপ্রায় এবং মনোভাব নিয়ে মানুষকে কাছে থেকে, পাশে থেকে সহযোগিতা দেওয়ার মনোভাব নিয়ে, যে মানুষ যেভাবে হয়রানি হয় না, প্রশাসনিকভাবে হোক কিংবা উপজেলা পর্যায়ে তার অধিকার যেগুলো ন্যায্য পাওয়ার আছে সেগুলো সহজে পাইয়ে দেওয়ার জন্য আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে। এই যেন মানুষ তার অধিকারটা অতি সহজে পেয়ে যায়, সেই প্রচেষ্টা আমার থাকবে। নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনই আসলে কঠিন, মানুষের মন জয় করা, মানুষের পাশে যাওয়া এবং ভোট আদায় করা, মানুষের মন জয় করার মধ্য দিয়েই ভোট আনতে হয়। তারপরেও আমি মনে করি আসলে আমরা তো ছাত্র রাজনীতি থেকে শুরু করে মাঠে ছাত্র সংসদ নির্বাচন করেছি, বিভিন্ন পর্যায়ে আমরা প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে বড় হয়েছি। এটা আমার কাছে মনে হয় খুব একটা কঠিন বিষয় নয় এবং এটা সময়ের ব্যাপার, শুধুমাত্র সবার কাছে যাওয়া যাচ্ছে না, সব ভোটারদের কাছে এবং বিভিন্ন এলাকায় মানুষের পাশে এই সময়ের ভিতরে আমি কিন্তু একটা বিষয় হচ্ছে, আমি প্রার্থী হয়েছি একেবারে এই অন্তিম সময়ে, 2 তারিখে নমিনেশন দিয়েছি, 5 তারিখে যাচাই বাছাই হয়েছে, 13 তারিখে প্রতীক বরাদ্দ হয়েছে। তাই আমার অনুরোধ, আমি ভোটারদের কাছে এই সময়ের ভিতরে সময় সংকুলান করা সম্ভব হচ্ছে না। আমি সকল ভোটারদেরকে অনুরোধ করব, আমি যাদের কাছে যেতে পারতেছি না, আপনারা নিজ উদ্যোগে এবং এই যে কঠিন যে বিষয়টা বলতেছেন, আমি কঠিন ভাবতেছি না, শুধু সময়টাই হচ্ছে কঠিন। এবং আশা করি তারপরেও মানুষজন, আমার অতীত থেকেই মানুষের সাথে একটা সম্পর্ক রয়েছে, চিনা জানা রয়েছে, সেই সম্পর্ক এবং আমার নামের সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে, যাদের আন্তরিকতা রয়েছে, তারা নিজ উদ্যোগে তাদের নিজের তাগিদে এবং মনের ভালোবাসা দিয়ে আমাকে সার্বিক সহযোগিতা করবে। আমি মনে করি না আমার জন্য এই নির্বাচনটা কোনো কঠিন বিষয়। আমি আসলে একটি কথা বলি, বিভিন্ন জন বলেন আমি অমুকের সৈনিক, তমুকের সৈনিক, অমুকের গ্রুপ, তমুকের গ্রুপ। আমি এই সমস্ত কিছুর ধারে কাছে নেই। আমি সবাইকে বলি, আমি আসলে জনগণের সেবা দিতে এসেছি, জনগণের কাজ করার জন্য এসেছি। আমি জনতার সৈনিক হিসাবে জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমার আপ্রাণ চেষ্টা থাকবে। আমি নেতা হতে চাই না, আমি জনগণের অধিকার আদায়ের জন্য কাজ করতে চাই। আমি ভোটারদের কাছে এটাই অনুরোধ করব, সময়ের স্বল্পতা, আমি সকলের কাছে যেতে পারতেছি না। আমি স্থানীয় পর্যায়ে তৃণমূল থেকে মানুষের কাজ করে আসতেছি, ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানই করেছি। মানুষের সমস্যা আমার জানতে কোনো অসুবিধা হয় না এবং আমি মানুষের সমস্যাগুলো বুঝি এবং জানি। বড় নেতারা কিন্তু এগুলা বুঝে না, সাধারণ মানুষের সমস্যাগুলো। তাই আমি সকল ভোটারদেরকে এটাই অনুরোধ করব, আমার কাছ থেকে আপনারা সার্বিক সহযোগিতা পাবেন, আমাকে খুঁজতে হবে না, টেলিফোন দিয়ে আপনারা বারবার অপেক্ষা করতে হবে না, আমাকে আপনারা অনায়াসে পাবেন এবং যেখানে সমস্যা সেখানে আমার উপস্থিতি থাকবে। এবং বিশেষ করে প্রবাসীরা যদি টেলিফোন করে তাদের কোনো সমস্যার কথা বলেন কিংবা তাদের কোনো ধরনের দেশে কোনো প্রয়োজন থাকে, ন্যায্য অধিকারগুলো পেয়ে দেওয়ার জন্য আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে। তাই আমার বিনীত অনুরোধ, সর্বস্তরের জনসাধারণ দেশে এবং প্রবাসে যারা আছেন আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং আপনাদের ভোট দিয়ে আমাকে আগামী 29 তারিখে আমার শালিক প্রতীকে ভোটের মধ্য দিয়ে যদি আপনারা আমাকে বিজয়ী করতে পারেন, তাহলে উপজেলা পরিষদকে আমি জনগণের উপজেলা পরিষদ হিসাবে রূপান্তরিত করব এবং জনগণের উপজেলা পরিষদ হিসাবে প্রতিষ্ঠিত করব। সেই আবদারটুকু আমি আপনাদের কাছে রাখি। আগামী 29 তারিখ আমি মোহাম্মদ গৌসুদ্দিন, সাবেক চেয়ারম্যান লাউতা ইউনিয়ন পরিষদ, আমার প্রতীক হচ্ছে শালিক, অর্থাৎ আমাদের গ্রাম্য ভাষায় যেটা হাড়ি পাখি বলি, সেই প্রতীকে আপনারা আমার মা বোন যারা আছেন, আমার চাচা, খালা, খালু যারা আছেন এবং আমার ভাই বিরাদর, দাদা, নানা, সবাইকে অনুরোধ করব আমাকে এই শালিক প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবেন। আমি সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করি। আমি আপনাদের পাশে আছি এবং পাশে থাকবো, সেই আশা এবং প্রত্যাশা রেখে সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করি।
SRI TV, your voice, your media.